শুভ বিকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। দেখো আমি মাঠে ঘুরতে এসছি, আমার বাড়ির পাশের মাঠ আছে একটা বড়, ওখানে ঘুরতে এসছি। এই মাঠেই ভিডিওটা করছি, কেননা আজকের খুব ভালো দিন, বাংলা মাসের মানে শেষ বলা পয়লা বলা যায়, খুব ভালো দিন। যত ভালো ভালো খাবার আছে, মাছ মাংস যত কিছু আপনারা আনন্দ ফুর্তি করে খান। আর নতুন বছরে যারা যেসব কাজে যাচ্ছ বা করতে ইচ্ছুক, সবার সফল হোক, সবারই সফল হোক। সারা বছর তোমরা ভালো থাকো, সারা বছর তোমরা বাংলা মাস সবে পড়েছে পয়লা বৈশাখ। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশ পাশের মাঠে আমরা এস আমি এসছি। এখানে মাঝে মাঝে ভিডিও শট নিই, খুব ভালো জায়গা, মানে বিকালের টাইম খুব ভালো লাগছে। দেখো পাশেই বাগান আছে, পাশেই বাগান আছে। তো শুভ নববর্ষ, আমার ভালোবাসা সবাই গ্রহণ করবে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর, নতুন বছরে যেসব চিন্তা ভাবনা করছো সেসব দিকে এগিয়ে যাও, দেখবে সফল হবে। যারা আমার এই ভিডিওগুলো ভিডিওটা দেখছো, নতুন বছরের একটা কমেন্ট, লাইক, শেয়ার করে যাবে। দেখো বন্ধুরা, আমি বেশিরভাগই ফানি ভিডিও করি, দেখে ভিডিওতে মানে তোমরা দেখছো সবাই, লাইক করছো না, সবাই একটু লাইক করো। আমিও তোমাদের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি।
তো দেখো এগুলো, ভিডিওগুলো দেখো আর চিন্তা ভাবনা করে একটু কমেন্ট লাইক করো। টাটা বন্ধুরা।